দেশকে এগিয়ে নিতে হলে শুধু স্লোগান বা কথার ফুলঝুরি দিয়ে হবে না, এর জন্য দরকার পরিষ্কার ও বিস্তারিত পরিকল্পনা। এমনটাই দাবি করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার কথায়, দেশের ভবিষ্যৎ নিয়ে সত্যিকারের ডিটেলিং প্ল্যানিং একমাত্র বিএনপিরই আছে, যা অন্য কোনো রাজনৈতিক দলের কাছে নেই। ঢাকার ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই সব কথা বলেন। তিনি বলেন, দেশ গড়ার পরিকল্পনায় শীর্ষক এই অনুষ্ঠানে ছাত্রদলের বিভিন্ন ইউনিটের হাজারেরও বেশি নেতাকর্মী অংশ নেন। বক্তব্যে তারেক রহমান বলেন, অতীতে বিভিন্ন রাজনৈতিক দলের শাসনামলের রেকর্ড মানুষ দেখেছে। অনেক কথা বলা হয়েছে, কিন্তু জনগণের পেটের খাবার, কর্মস্থান কিংবা অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করার মতো বাস্তব পরিকল্পনা কারো ছিল না। তার মতে, রাষ্ট্র চালাতে হলে সুষ্ঠু পরিকল্পনা দরকার, আর জনগণ এখন জানতে চায় কে কিভাবে দেশ চালাবে, সমস্যা সমাধান কিভাবে করবে। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় এলে দুর্নীতি দমন, আইনশৃঙ্খলা রক্ষা, শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থার উন্নয়ন, বেকারত্ব দূর করা, তরুণদের প্রশিক্ষণ, শিল্প খাতের প্রসার সহ নানা বিষয়ে কিভাবে কাজ করা হবে সবকিছুর পরিকল্পনা প্রস্তুত রয়েছে। ফ্যামিলি কার্ড, ফার্মস কার্ড, স্বাস্থ্য কার্ডের মতো কর্মসূচির কথাও তিনি তুলে ধরেন। দেশ স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে বিএনপির ভূমিকার কথা স্মরণ করিয়ে দিয়ে তারেক রহমান বলেন, তালপট্টি দ্বীপের অধিকার প্রতিষ্ঠান কিংবা পানির ন্যায্য হিস্যা আদায়ে বিএনপি সুষ্ঠু অবস্থান ও ইতিহাস রয়েছে। তিনি দাবি করেন, বিএনপির শাসনামলের দুর্নীতি সূচক কমেছিল এবং দুর্নীতির বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়েছিল। ভবিষ্যতে বিএনপি রাষ্ট্র ক্ষমতা এলে দুর্নীতি দমন কমিশনকে আবারও স্বাধীনভাবে কাজ করার সুযোগ দেওয়া হবে। নারী সমাজের ক্ষমতায়নের ওপর বিশেষ গুরুত্ব দিয়ে তিনি বলেন, দেশের অর্ধেক জনগোষ্ঠী নারী, তাদেরকে পিছনে রেখে দেশ এগিয়ে যেতে পারে না। বিএনপি ক্ষমতায় এলে প্রায় ৪ কোটি পরিবারের নারী প্রধানদের জন্য ফ্যামিলি কার্ড চালু করার উদ্যোগ নেওয়া হবে, যাতে বিশেষ করে পিছিয়ে পড়া অসুস্থ নারীরা আগে সুযোগ পান এবং স্বাবলম্বী হতে পারেন। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কড়া বার্তা দিয়ে তিনি বলেন, অন্যায়কারী যে দলেরই হোক না কেন তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। অতীতেও বিএনপি দলীয় পরিচয় না দেখে আইনের মাধ্যমে বিচার করেছে, ভবিষ্যতেও সেটাই করবে। শেষে নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, ব্যক্তি নয়, দলই বড়। দেশের মানুষের সমর্থন পেতে হলে ঘরে বসে থাকার সময় নেই। পরিকল্পনাগুলো লিফলেটে আকারে মানুষের ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। প্রমাণসহ বলতে হবে বিএনপি অতীতে কি করেছে এবং ভবিষ্যতে কি করতে চায়। তার কথায়, যদি এ পরিকল্পনা অর্ধেকও বাস্তবায়ন করা যায়, তাহলে দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে। তাই এখন মাঠে নামতে হবে। এটাই হোক দেশ গড়ার শপথ।